আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি এক বছরের জন্য ডিপ ফ্রিজে আম রেখে দেব। প্রথমে আমি আমগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি। এখানে দুই কেজিরও একটু বেশি আম আছে। এখন আমি আমের খোসাগুলো ছাড়িয়ে পিস পিস করে কেটে নেব। আমি মাঝারি সাইজের পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো করে কেটে নিতে পারেন। এই যে আমি এই সাইজের করে কেটে নিয়েছি। এখন আমি দুইটা ভালো ফ্রেশ পলিথিন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বক্সেও রাখতে পারেন। আমার ফ্রিজে জায়গা কমে, এই জন্য আমি পলিতে রাখবো। তো এখন আমি পলির মধ্যে ভরে নিব। এখন কিন্তু আমের সিজন শেষ পর্যায়ে চলে এসেছে। তো আপনারা চাইলেও পুরো বছরের জন্য রেখে দিতে পারেন। এই তো সব ইয়াস, সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন।